হ্যালো বন্ধুরা, Exam tapas ইউটিউব চ্যানেলে সবাইকে welcome জানাই। যে এই ভিডিওটা শুরু করার আগেই যেসব যেসব ভাইরা আমার ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করবে। তাহলে কী হবে, যে কোনো ছোটো বড় খবরাখবর সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি আমার ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো। যে আজকে একটি ভাই দুটি মেসেজ করেছে যে দাদা, যে জুনিয়র কনস্টেবল নাকি সিভিক ভলেন্টিয়ারকে নাকি জুনিয়র কনস্টেবলে পরিবর্তিত করা হবে। দু নম্বর কোশ্চেন করেছে যে এই যে জুনিয়র কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া হবে, এটি কারা কারা আবেদন করতে পারবে, প্লিজ দাদা আমাকে জানাও। তাই ভাবলাম তাকে মেসেজ না করে এই ভিডিওর মাধ্যমে যদি বলা হয় তাহলে কী হবে, যদি অন্য কোনো অন্য কারো যদি এরকম ডাউট কোশ্চেন থাকে বা মনে ভাবনা থাকে তাদেরও ক্লিয়ার হয়ে যাবে। সে নিয়ে তাদের এই ভাবনা নিয়ে আজকে ভিডিওটা করা। যে প্রথমে বলি যে এই যে সিভিক ভলেন্টিয়ারকে জুনিয়র কনস্টেবলে পরিবর্তন করা হবে, এটা সত্যিকারই এটা চিন্তা ভাবনা এখন চলছে, কিন্তু এখন প্রপারলি কোনো নোটিফিকেশন বার হয়নি। কিন্তু এই চিন্তা ভাবনা চলছে যে সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছে তারাকে জুনিয়র কনস্টেবলে তারাকে পরিবর্তিত করা হবে, এটা চিন্তা ভাবনা চলছে। এবার নাকি আরেকটি প্রশ্ন করেছে যে এটা কারা কারা আবেদন করতে পারবে। তো দেখো বন্ধু, যে যেহেতু এখন wbp দিক থেকে বা পিআরবি বোর্ড থেকে কোনো সেরকম নোটিফিকেশন বার হয়নি যে এরা কারা কারা আবেদন করতে পারবে, যে নাকি সিভিক ভলেন্টিয়ারদের কি যে কোনো কত পার্সেন্টেজ থাকবে রিজার্ভ, বা এর এজ কত, এর কোয়ালিফিকেশন কত লাগবে, সেরকম কোনো যেহেতু নোটিফিকেশন বার হয়নি তাই সেরকম কিছু বলা যাবে না। হ্যাঁ, কিন্তু খুব শীঘ্রই আশা করি তোমরা কি এই একটা আমি কথা বলতে পারি, যেহেতু সামনে ইলেকশন রয়েছে তো খুব শীঘ্রই এর নোটিফিকেশন বার হতে পারে বা খুব শীঘ্রই এর নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে। যদিও জুনিয়র কনস্টেবলের সেরকম যদি কোনো নোটিফিকেশন বার হয়, সর্বপ্রথম তোমাদের এই চ্যানেলে আমি আমি আপলোড করব, ঠিক আছে? তো ওই জন্যই বললাম যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করো যে কোনো খবরাখবর সর্বপ্রথম পাওয়ার জন্য। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। জয় বন্দে মাতরম।